নমস্কার সবাইকে, রায় কিচেনে আপনাদের স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে এক কিলো মুরগির মাংস নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে রেখেছি। এখানে পাঁচ ছটা আলু কেটে নিয়েছি, দুটো টমেটো, গোটা রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি, চারটে গোটা কাঁচা লঙ্কা। চিলি চিকেনে যেইভাবে পেঁয়াজ দেয় আমি সেইভাবে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে বেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা দেবেন। এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, একটু দারচিনি নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে আলু আর রসুনগুলো ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে হাফ চামচ জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দেব। এবার ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দেবো কেটে রাখা টমেটো। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসে জল ছেড়ে দিয়েছে। এখন দেবো বেটে রাখা মশলা। মশলা দিয়ে ভালো করে নাড়তে হবে। দেব স্বাদ মতো লবণ, এবার দেব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার দেব কাঁচা লঙ্কা। মাংস মোটামুটি কষানো হয়ে এসেছে। এবার দেব আলু আর ভাজা রসুন। ভালো করে নেড়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কষানো হয়ে গেছে। এখন দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা শুকিয়ে গেছে। এখন দেব গরম মশলা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দারুণ একটা রেসিপি।